টাকা পয়সা ধার ধরে নেওয়ার জন্য নেই। এই ব্যক্তি এক মাসের পথ অতিক্রম অতিক্রম করে একজনের কাছে গিয়েছিলেন একটা হাদিস শিক্ষার জন্য, একটা হাদিস
জন্য গিয়েছিলেন, ঠিক আছে? তো একটা হাদিস শিক্ষা করার জন্য এক মাসের পথ অতিক্রম করে।
তো এই ব্যক্তি তার কাছে গিয়ে বলছে যে আমি শুনেছি আপনি নাকি রসুল থেকে রসুল সাল্লাম থেকে একটা হাদিস পেশ করছেন বা জানেন আপনি, সেই হাদিসটাকে জানার জন্য আমি এসেছি। আচ্ছা, এই ব্যক্তি একটা হাদিসকে শেখার জন্য অনেক কষ্ট করে অনেক পথ অতিক্রম করে তার কাছে গিয়েছিলেন। আচ্ছা, এখন হাদিস শিক্ষা করতে গিয়ে বা মাসলা মাসাইল শিক্ষা করতে গিয়ে বা কোরআনের তাফসীর বা কোরআন তেলাওয়াত শিখতে গিয়ে বা শুনতে গিয়ে এত কষ্ট করতে হয় নাকি? কি বলেন? এত কষ্ট করার দরকার নাই, এত দূরে যাওয়ার দরকার নাই। এখানে যারা আপনারা আছেন, এই সেকেন্ড সানায়াতে যারা আছেন তাদের জন্য সুখবর, বলেন আলহামদুলিল্লাহ। বা শুধু আপনাদের জন্য নয়, এই সৌদি আরবে যারা আছে, আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, বিভিন্ন দেশ থেকে যারা এখানে আসছে, তাদেরকে দিন শিক্ষার জন্য, তাদেরকে কোরআন শিক্ষার জন্য, তাদেরকে হাদিস শিক্ষার জন্য, তাদেরকে তাওহীদ শিক্ষার জন্য, তাদেরকে সুন্নাত শিক্ষার জন্য, তাদেরকে তাওহীদ শিরক শিখার জন্য, শিরক থেকে বাঁচার জন্য, বেদাত শিখে বেদাত থেকে বাঁচার জন্য যে সমস্ত কাজের দরকার, এগুলোকে শিখার জন্য, এগুলোকে জানার জন্য সৌদি আরবে দেখবেন প্রতিটি জেলাতে বা অনেক জায়গাতেই ইসলামী সেন্টার কায়েম করা হয়েছে। এটা কি আপনাদের জন্য আমাদের জন্য সুখবর নয়? কি বলেন? আপনাদের জন্য আমাদের জন্য এটা কি একটা সুখবর? সম্মানিত ভাইয়ারা আমার, তো এখানে এই সেকেন্ড সানায়াতে হাজার হাজার মানুষ এখানে আছে, তাদেরকে দিন শিখার জন্য, তাদেরকে তাওহীদ শিখার জন্য, সুন্নত শিখার জন্য, সঠিকভাবে নামাজ শিখার জন্য, মাসাল মাসাল মাসলা মাসাল শিখার জন্য এইখানে ইসলামী সেন্টার একটা কায়েম করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে। এটা শুধু আপনাদের জন্য, বুঝতে পারছেন? আপনারা দেখেছেন করোনার আগে এই যে পাশে এই মাঠে ইফতার ক্যাম্প করা হয়েছিল, জানেন না আপনারা? যারা ছিলেন তারা তারা জানেন, হয়তো যারা নতুন আছেন তারা জানতে পারেন না। এখানে হাজার হাজার মানুষ বিভিন্ন ভাষায় সেখানে ইফতার করেছে, আলোচনা হয়েছে, ঠিক আছে? তো এই ইসলামী সেন্টারের পক্ষ থেকে অনেক আলোচনা, অনেক সভা সমিতি হয়েছে, অনেক প্রতিযোগিতা হয়েছে, খেলাধুলা হয়েছে, পুরস্কার বিতরণ করা হয়েছে। মনে আছে না নাই?
হ্যাঁ সেন্টারে এবং বিভিন্ন কোম্পানিতে অনেক আলোচনা হয়েছে। করোনার পর থেকে নিয়ে একটু সবকিছু এলোমেলো হয়ে গেছে, তাই না? একটু কমে গেছে, অর্থনৈতিক দিক দিয়ে কমে গেছে। যাই হোক, সেই জন্য প্রোগ্রাম প্রোগ্রামগুলো একটু কমে গেছে, আর জায়গাও তেমন একটা ছিল না। তো এখন থেকে আমরা চাই যে আমরা এখানে যারা আছি জুমার নামাজের পরে আধা ঘন্টা হোক, এক ঘন্টা হোক, দেড় ঘন্টা যতটুকু হোক, এখানে আমরা কিছু তালিম নেওয়ার জন্য, কিছু শিক্ষার জন্য আসবো। ঠিক আছে ভাই? আজকে এখানে প্রথম প্রোগ্রাম, এর আগে করা হতো মসজিদে, জুমা মসজিদে নামাজের পরে। সেখানে আমরা বেশি সময় নিয়ে কথা বলতে পারি না, মসজিদ বন্ধ বন্ধ করে দেওয়া হয়। তো এখানে ইনশাআল্লাহ আমরা এখানে আমরা উন্মুক্ত উন্মুক্ত এখানে মানে বেশি সময় নিয়ে কথা বলতে পারবো, বিভিন্ন আলোচনা করতে পারবো, বিভিন্ন অনুষ্ঠান করতে পারবো। ঠিক আছে? ইনশাআল্লাহ প্রতি শুক্রবারে এখানে আসে প্রথমে কিছু কোরআনের তালিম দেওয়া হবে বা কোরআন শিক্ষা দেওয়া হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রায় বলতে গেলে অধিকাংশ মানুষই আমরা সূরা ফাতিহাটাও ঠিক মতো পড়তে পারি না, শুদ্ধ করে পড়তে পারি না। কথা ঠিক না বেঠিক ভাই? অথচ সূরা ফাতিহা কিন্তু নামাজের রোকন। সূরা ফাতিহা সঠিকভাবে না পড়লে নামাজই হবে না। সূরা ফাতিহা সঠিকভাবে না পড়লে নামাজই হবে না। এই জন্য সূরা ফাতিহা পড়া জরুরি। সূরা ফাতিহার সাথে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাসর, ছোট ছোট সূরাগুলো কমপক্ষে এগুলো আমরা মশক করাবো বা হিফজ করাবো সুন্দরভাবে আপনাদেরকে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, তো কোরআনের তালিম দেওয়ার পরে আমরা নির্দিষ্ট কিছু বিষয় সম্পর্কে আলোচনা করব, যেমন তাহারত সম্পর্কে, নামাজ সম্পর্কে আলোচনা চলতেছিল আমাদের ওই মসজিদে। তো এখন হয়তো এই আমাদের এই প্রোগ্রামে হয়তো অনেক কিছু লোক, অনেক মানুষ নতুন শুরু হবে। এই নতুনদের জন্য, নতুনদের সুবিধার জন্য আবার আমরা শুরু থেকে আবার শুরু করবো আর কি, প্রথম থেকে। ঠিক আছে? যাতে সবাই আবার জানতে পারেন। কি বলেন? এরপরে একটা আম আলোচনা হবে, যেটা সকলের জন্য দরকার, আপনাদের জন্য দরকার, সমস্ত দুনিয়ার মানুষের জন্য দরকার, আমাদের বাংলা ভাষীদের জন্য। ঠিক আছে? এটা আলোচনা করা হবে। আর একটা আলোচনা থাকবে আল আজকার। আল আজকার মানে জিকির আজকার। আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি স্মরণ না করো, ভুলে যাও, আমি তোমাদেরকে ভুলে যাব। এবং ইমানদারদেরকে বলছেন আল্লাহ পাক, হে ইমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো। বেশি বেশি করে কি করো? বেশি বেশি করে স্মরণ করো। তো কিতাব হিসনুল মুসলিম, একটা কিতাব আছে হিসনুল মুসলিম, এই এটা ছোট কিতাব আর কি। এই কিতাবটার মধ্যে যাবতীয় দোয়া এখানে আছে।
তো আমরা প্রতিদিন একটা করে হোক দুটা করে হোক দোয়া শিখব, কি বলেন? আমরা যে খাবার খাই, খাবার সময় কি দোয়া বলতে হয় অনেকেই জানি, অনেকেই জানি না। খাবার পরে কি দোয়া আছে এটা আমরা জানি না। মসজিদে ঢোকার সময় কি দোয়া আছে জানি না, অনেকেই জানি না। মসজিদ থেকে বার হওয়ার সময় কি দোয়া আছে এটা আমরা জানি না। হাম্মামে ঢোকার সময় কি দোয়া আছে এটাও জানি না। বার হওয়ার সময় কি দোয়া বলতে হবে এটা
জানি না। আপনি যে বাসায় প্রতিদিন ঢোকেন আর বাড়ান, তাই না? বাসাতে বাসা থেকে বাইর হওয়ার সময় দোয়া আছে সেটা অনেকেই জানি না। আর বাসাতে যখন ঢুকবেন তখনও দোয়া আছে, অনেকে আমরা জানি না। তো এই যে দৈনন্দিন যেগুলো দোয়া রয়েছে এগুলোকে অবশ্যই আমাদের সবাইকে শিখতে হবে। যতটুকু পারি আমরা শিখব, ঠিক আছে? তো এমনিভাবে দোয়া, অনেক দোয়া আছে যেগুলো আমাদের শেখা দরকার, জানা দরকার, বোঝা দরকার। এটা আমাদের দরকার আছে না ভাই? তো হিসনুল মুসলিম কিতাবটা ইনশাআল্লাহ আপনাদের সবাইকে দেওয়া হবে, একটা করে নেবেন, আপনাদেরকে এখানে আমি পড়ে দেবো, আপনাদেরকে সবক দেবো। এই দোয়াটা আপনারা সামনের সপ্তাহে মুখস্থ করে আসবেন, ঠিক আছে না? বইটা যদি আপনাদের নিজের কাছে থাকে তো আপনি রুমে রুমে পড়তে পারবেন, সামনে শুক্রবার আসে আপনি সেটাকে শুনে নিতে পারবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাইকে আপনাদেরকে এই এই কিতাবটা দেওয়া হবে। ভাই, এখানে এই সৌদি আরবের ইসলামী সেন্টারের পক্ষ থেকে যে সমস্ত সুযোগ সুবিধা আপনাদের আমাদেরকে দেওয়া হচ্ছে বা দিয়েছে বা দিবে, এটা কিন্তু দেশে গেলে আপনি এই সুযোগ সুবিধা পাবেন না অনেক জায়গা থেকে। পাবেন? পাবেন না। একজন বক্তা নিয়ে এসে আপনার আলোচনা সভা করতে হলে তার সাথে আগেই কন্ট্যাক্ট করতে হবে, অগ্রিম পাথেও দিতে হবে, পয়সা দিতে হবে, না দিলে আসবে না। অনেকেই এরকম আছে। তো তার সাথে যোগাযোগ করতে হয়, আগে পয়সা দিতে হয়, পরে পয়সা দিতে হয়, লোকজন সংগ্রহ করতে হয়, হ্যাঁ, অনেক পরিশ্রম আছে, অনেক পরিশ্রম আছে। আবার প্রশাসনিক কাছ থেকে অনুমতি নিতে হয়, তাই না? দেখেন না সব জায়গাতে আবার ওয়াজ ওয়াজ মাহফিলে গন্ডগোল লেগে দেয়, করতে দেয় না। তো ইনশাআল্লাহ এই ধরনের সমস্যা এখানে আমাদের হবে না, ঠিক আছে? এটা এই হল রুমটা এটা ইসলামিক সেন্টারের জন্য বরাদ্দ করা হয়েছে। এখানে আমাদের প্রোগ্রাম, দৈনিক প্রোগ্রাম, সাপ্তাহিক প্রোগ্রাম, বাৎসরিক প্রোগ্রাম, যত প্রোগ্রাম আছে এখানে করা হবে ইনশাআল্লাহ। তো ইসলামিক সেন্টারের পক্ষ থেকে যে ধরনের সুযোগ সুবিধা আমরা পাচ্ছি বা আমাদেরকে দেওয়া হচ্ছে, অনেকে আমরা পাই না। আজকে যখন আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে থাকা অবস্থায় অনেকেই হয়তো মাদ্রাসায় যাওয়ার সুযোগ পেয়েছি, অনেকে সুযোগ পাইনি, তাই না? মক্তবে যাওয়ার সুযোগ পেয়েছি, অনেকে পাইনি, অনেকে শিক্ষা করতে পেরেছি, অনেকে শিক্ষা করতে পারি নাই।
এখন পর্যন্ত আজকে দেখা যাচ্ছে যে অনেক মানুষ আমরা জানি না যে ইসলামের রোকন কয়টি এবং কি কি, ইসলামের স্তম্ভ কয়টি এবং কি কি, অনেকেই আমরা বলতে পারি না, ঠিক না? ইমানের রোকন কয়টি এবং কি কি অনেকেই বলতে পারে না। হ্যাঁ, তো ইসলামের রোকনগুলো শিখতে হবে, মুখস্থ করতে হবে এবং তার ব্যাখ্যাগুলো জানতে হবে। ইমানের রোকন কয়টা এবং কি কি সেগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে, হেফজ করতে হবে এবং তার ব্যাখ্যা আমাদেরকে জানতে হবে। কথা বুঝে গেছে ভাই? এবং তাওহীদ আমাদেরকে শিখতে হবে। তাওহীদ, এই তাওহীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। তাওহীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন। এই তাওহীদের জন্য জিন ইনসানকে সৃষ্টি করেছেন। তাওহীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিম অবতীর্ণ করেছেন, আসমানি কিতাব অবতীর্ণ করেছেন। তাওহীদের জন্য যুগে যুগে আল্লাহ পাক নবী বা রাসূল প্রেরণ করেছেন। তাওহীদের জন্য জান্নাত তৈরি করেছেন এবং এই তাওহীদের জন্য জাহান্নাম তৈরি করেছেন। অর্থাৎ যারা তৌহিদ গ্রহণ করবে, তৌহিদ মানবে, তাদের জন্য জান্নাত। যারা তৌহিদ গ্রহণ করবে না, তারা মানবে না, তৌহিদ মানবে না, তাদের জন্য জাহান্নাম। কথা বোঝা গেছে? তো তাওহীদ সম্পর্কে আমাদের জানতে হবে। আজকে দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে অনেক প্রতিষ্ঠানে এই তাওহীদ সম্পর্কে ততটা গুরুত্ব দেওয়া হয় না, ঠিক আছে, এবং আলোচনাও তেমন একটা হয় না। কথা বোঝা গেছে? তো তাওহীদ শিখতে হবে, মানতে হবে, তাওহীদ অনুযায়ী আমাদের জীবন গড়তে হবে। এরপরে শিরিক সম্পর্কে জানতে হবে, শিরিক কি। আমাদের দেশে শিরিক সম্পর্কে, তৌহিদ সম্পর্কে আলোচনা বহুত কম হয়, এই জন্য আমরা অনেকেই বা অধিকাংশ মানুষ শিরিকের মধ্যে ডুবে আছে। কথা বুঝে গেছে? শিরিকটা যে একটা মহাপাপ, অন্যায়, এটা খতরনাক, খুব সাংঘাতিক খতরনাক। তো এই শিরেক, শিরেক মানে আল্লাহর সাথে অন্য কাউকে কারো ইবাদত করা, অর্থাৎ বা অথবা আল্লাহকে বাদ দিয়ে অন্যের ইবাদত করা। হ্যাঁ, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, রুকু, সিজদা এবং কুরবানি, নজর নিয়াত, এগুলা সব হবে একমাত্র আল্লাহর জন্য, অন্য কারোর জন্য করা যাবে না। কথা বুঝে গেছে? তো এই শিরক সম্পর্কে এই সৌদি আরবে এবং তৌহিদ সম্পর্কে সৌদি আরবে অনেক গুরুত্ব দেওয়া হয়, আলোচনা হয়। কথা বুঝে গেছে? শিরক এমন একটা পাপ, এর পাপের কথা আমরা অনেকেই জানি না। শিরক যদি কেউ করে তাহলে সে ইসলাম থেকে বাইর হয়ে যায়। শিরক দুই প্রকার, ছোট শিরক, বড় শিরক। কেউ যদি বড় শিরক করে তাহলে এই বড় শিরক করার জন্য সে ইসলাম থেকে বাইর হয়ে যাবে এবং তার আমলনামা সব নষ্ট হয়ে যাবে এবং তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তার জন্য জাহান্নাম আছে।
কথা বোঝা গেছে? শিরকের চারটা খুব বড় ক্ষতি রয়েছে। হ্যাঁ, কি কি ক্ষতি মনে রাখেন। শিরক যে ব্যক্তি করবে এক নম্বরে, সে ইসলাম থেকে বাইর হয়ে যাবে, তার আমলগুলো সব নষ্ট হয়ে যাবে, জান্নাত তার প্রতি হারাম, জাহান্নাম তার প্রতি ওয়াজিব। তাহলে এত এত বড় বিরাট একটা অপরাধজনক পাপ, এটা আমাদের জানার দরকার আছে না নাই? হুম, আজকে অনেক মানুষ দেখেন মসজিদেও সেজদা করে, আবার কবরের কাছে গিয়েও সেজদা করে, করে না না করে? মসজিদে আসে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আবার মাজারে গিয়ে কবরস্থানে গিয়ে সেখানেও গিয়ে দোয়া করে, সেখানে কাদাকাটি করে, চোখের পানি ফেলে। আছে না নাই? বিভিন্ন জন বিভিন্ন সমস্যার কথা সেখানে গিয়ে বলে, হে পীর বাবা, হে অমুক, আমার সন্তান নাই, আমাকে আমার সন্তানের ব্যবস্থা করে দেন, হ্যাঁ আমার চাকরি নাই, চাকরি ব্যবস্থা করে দেন, আমি অসুস্থ আছি, আমাকে সুস্থ করে দেন, আমি বিবাহ করতে পারি না, আমার একটা বিবি ব্যবস্থা করে দেন। তাহলে চাকরি ব্যবস্থা, অসুখ হলে অসুখকে ভালো করা, রোগ, হ্যাঁ, এবং বিপদ আপদ এলাকে এলা থেকে উদ্ধার করার জন্য মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কি বলেন? আল্লাহ ছাড়া পৃথিবীর এমন কোনো পীর, এমন কোনো মাশায়েখ, এমন কোনো আলেম ওলামা নাই মানুষের এ ধরনের সমস্যার সমাধান করতে পারে। তাহলে আজকে আমরা বুঝি না যে কোনটা শিরক আর কোনটা তাওহীদ, কোনটা ইবাদত আর কোনটা ইবাদত নয়। আমরা অনেকেই ইবাদত মনে করে শিরক করে থাকি, তাই না? কবরের কাছে গিয়ে, মাজারের কাছে গিয়ে সেজদা করা এটা ইবাদত মনে করি, তার কাছে প্রার্থনা করা এটা আমরা ইবাদত মনে করি, তাই না? তো এরপরে আরও যে কত কিছু করি, সেখানে আগরবাতি দেই, সেখানে কুরবানি করি, সেখানে নজর নিয়ত মানি, কিসের জন্য? ভালোর জন্য, নৈকট্য লাভ করার জন্য, আল্লাহ নৈকট্য লাভ করার জন্য গিয়ে সেখানে এগুলো কাজ করে থাকি। তারা তো ইবাদত মনে করে করে নাকি? এগুলা ইবাদত মনে করে করে, মানে তারা জানে না যেগুলা যে শিরক হচ্ছে, জানে না। কাজে আমাদের শিরক সম্পর্কে জানা জরুরি দরকার, শিরক সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে এবং এর থেকে দূরে থাকতে হবে এবং মানুষকে দূরে রাখার জন্য বলতে হবে। হয়তোবা আমরাও দেশে গিয়ে এরকম করেছি, মাজারে গিয়েছি, কবরস্থানে গিয়েছি, কিছু তাদের কাছে দোয়া চেয়েছি, উপঢৌকন দিয়েছি, নজর নিয়ত মানেছি, কুরবানি করেছি, হয়তো থাকতে পারে এখনো আমাদের মধ্যে থেকে কেউ। তাহলে এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করুন। আল্লাহর কাছে তওবা করতে হবে। কি করতে হবে? খাঁটিভাবে যদি আপনি আল্লাহর কাছে তওবা করে এই পাপ থেকে, গুনাহ থেকে যদি আপনি বিরত থাকেন, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। আর যদি তওবা না করে যদি মারা যান, তাহলে বিপদ আছে ভাই। হ্যাঁ, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা
বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করবে না যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে। শিরকি গুনাহ ছাড়া যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। ঠিক আছে ভাই, কাজে আমরা শিরক করব না, শিরক জানবো, শিরক থেকে বিরত থাকবো এবং আমাদের পরিবার পরিজন ভাই ভাইগি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও শিরক থেকে বাঁচার জন্য চেষ্টা করবো। পারবো কি না পারবো ভাই? আমরা এখানে আসবো, যা কিছু শিখবো সেটা মনে রাখবো, সেই অনুপাতে আমল করব এবং সেই অনুপাতে আমরা মানুষের কাছে তা পৌঁছিয়ে দেব, অর্থাৎ দাওয়াতি কাজ করব। পারবো না না পারবো? এখানে যারা আসেন, যারা শিখছেন, তাদেরকে এখানে প্রশিক্ষণ দেওয়া হবে ইনশাআল্লাহ, যে আপনি যেন পাঁচ দশজন মানুষের সামনে এমনিভাবে দাঁড়িয়ে কথা বলতে পারেন। তৌহিদ শিখবেন, সুন্নত শিখবেন, শিরিক শিখবেন, বিদআত শিখবেন এবং এগুলোকে মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে কথা বলার প্রশিক্ষণ দিতে হবে। আমাদের ভাইরা ভাইদের মধ্যে থেকে অনেক ভাই আছে দশ পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা কথা বলতে পারবেন। ঠিক আছে, তো আপনাদের সবাইকে এই প্রশিক্ষণটা নিতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? পারবো আমরা। আমরা যেগুলো শিখবো এখানে দাঁড়িয়ে সেগুলোকে বলার জন্য প্রশিক্ষণ আমরা নেব। অনেক আলেম আছে, অনেক শিক্ষক আছে, অনেক মুহাদ্দিস আছে, মোদার্রিস আছে, যে তারা অনেক জ্ঞান অর্জন করেছেন, অনেক জ্ঞানের অধিকারী হয়েছেন, কিন্তু মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে না। খুতবা দিতে গেলে গা কাঁপে, শরীর কাঁপে, কথা বলতে পারে না। তো কোরআন হাদিস যেভাবে শিখবো, খুতবা যেভাবে দেব আমরা, দার্স যেভাবে দেব, ঠিক তেমনিভাবে কথা বলতে হবে। মাইকের সামনে হাজার হাজার শত শত মানুষের সামনে জোর গলায় কথা বলতে হবে, বুঝেন নাই? কথা বলা আমাদের শিখতে হবে, হ্যাঁ, বক্তৃতা দেওয়া শিখতে হবে, মানুষের সামনে কথা বলা শিখতে হবে। এই ট্রেনিংটা কিন্তু আগে নিতে হবে, না হলে পারা যাবে না, বুঝেন নাই? তো যাক, কথা লম্বা না করি, আজকে আমরা এখানে এসেছি ইনশাআল্লাহ। আমাদের দার্স এই প্রোগ্রাম নিয়মিতভাবে চালু থাকবে। আমি যদি কোনো সময় কোনো কারণ